A cup of cappuccino. জায়গাটা চিনে রাখবে, কারণ দিল চাহতার যে শুটিংটা হয়েছিল, তিনজন সাইফ আলী খান, Aamir Khan আর Akshay Khanna.
Aamir Khan. Hello and welcome back to our channel Daily Do with Sanchita and Gaurav.
Daily do with Sanchita and Gour.
আজকে আমাদের গোয়াতে ডে 3। আমরা স্টার্টিং করেছি আজকে পাড়া রোড থেকে, যেটা স্পেশালিটি হচ্ছে এই coconut tree.
Coconut tree, আর এটা খুব ফেমাস এখন। জিন্দেগি কি যেন নাম, না না না, ডিয়ার জিন্দেগি।
না মিলেগি জিন্দেগি না মিলেগি দোবারাতে, সরি ডিয়ার জিন্দেগি।
ডিয়ার জিন্দেগিতে মনে হচ্ছে আলিয়া ভাটের এখানে কিছু সিন ছিল, যার জন্য খুব ভাইরাল হয়েছে এই জায়গাটা।
হ্যাঁ,
অসাধারণ জায়গা।
আর তোমরা কিন্তু জানিও তোমাদের গোয়ার লাস্ট দুটো ব্লগ যেগুলো আমরা পোস্ট করেছি সেগুলো তোমাদের কেমন লেগেছে, আর এটাও কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও।
কেমন লেগেছে?
আছি পাড়া রোডে, আর এখানে স্পেশালিটি হলো এরকম রাস্তার দুধারে পরপর পরপর নারকেল গাছ আছে।
কোকোনাট ট্রি পুরো ভর্তি।
হ্যাঁ, আর ব্যাপারটা হচ্ছে এখানে সকাল সকাল আসতে হয়, নাহলে এরকম ক্রাউডেড হয়, সবাই ফটো তুলতে চায়, যেটা কিনা ইনস্টাগ্রামে এখন বিশাল ফেমাস।
6টা নাগাদ আসতে হবে, না হলে এই রাস্তাতে এতটা ক্রাউডই থাকবে। আমরা 8টায় এসছি,
হ্যাঁ, ডট 8টায় ঢুকেছি।
8টায় তাতেই দেখছি অলরেডি মানে 50-100 জন আছে, ফটো তুলছে।
জায়গাটা খুব সুন্দর,
প্রচুর লোক আছে অলরেডি। আমরাও এখানে অনেক ফটো ভিডিও তুলেছি।
খুব সুন্দর সুন্দর ফটো উঠছে। আর এটা বাঘা থেকে 15 মিনিটস লাগে বাই স্কুটি।
আর সবচেয়ে বড় কথা, আমার বউয়ের আউটফিট আজকে অসাধারণ লাগছে, আমার বউ খুব সুন্দর।
আমরা এখন বেরোচ্ছিলাম, যাওয়ার পথে এনারা আমাদের রিকোয়েস্ট করলো কি স্কুটিটা দিতে, এদের প্রি ওয়েডিং শ্যুট হচ্ছে, তো ওদের জন্য আমরা একটু ওয়েট করছি এখানে, যে শ্যুটটা হলে তারপর আমরা বেরোবো।
এবার বউকে সারপ্রাইজ দেওয়ার জন্য একটা সুন্দর ক্যাফে দেখে রেখেছি, আর এখন আমরা সেই দিকেই যাচ্ছি।
0.5ই করো।
বরটা বলে ওনাকে আমাকে সারপ্রাইজ দিতে পারে না, এখানে এসেও আমাকে সারপ্রাইজ দিচ্ছে। একটা এত দারুণ প্লেস চুজ করেছে, খুঁজে খুঁজে, দারুণ দারুণ। আর ব্যাপারটা এতটাই সুন্দর, এখানে জুতো খুলে রেখে তবে যেতে হবে। সামনে সি বিচ, এরকম একটা ভিউ, দারুণ ফটো উঠবে। আমরা এসেছি ইভা ক্যাফেতে, এখানে আঞ্জুনা বিচ আছে, আর বিচের একদম সাইডে ইটালিয়ান ভাইবে এই ক্যাফেটা অসাধারণ, আমার দেখার সেরা অ্যাস্থেটিক আপাতত cafe. Thank you husband,
আর আমার দেখা সেরার থেকেও সেরা, মানে best.
best best. তো আমরা অর্ডার করেছি একটা কফি আর একটা ব্রেকফাস্ট অর্ডার করেছি, আসেনি এখনো। দারুণ লেগেছে, thank you.
Pleasure is all mine, baby.
তো আমরা ইভা স্পেশাল একটা ব্রেকফাস্ট নিয়েছিলাম আর একটা কফি নিয়েছি।
And it's called cappuccino.
দুটো।
A cup of cappuccino. এখন ইনি রেডি করছে ব্রেডটাকে। কি গো, বাড়িতেও চলছে তোমার কাজ, এখানেও চালাচ্ছ?
হ্যাঁ, বাড়িতে এটা করলে তুমি খেতে না।
বাট তুমি এখানে, হ্যাঁ আমি বাড়িতে করলে হয়তো খেতাম না।
ইভা ক্যাফেতে খাওয়ার পর এর বাইরের লোকেশনটা দেখতে এলাম, স্পিচলেস, মানে এত সুন্দর, দারুণ। আর এখানে আইটেমগুলো সেলও হচ্ছে।
ইভা ক্যাফের পাশেই আছে এখানে সব জামা কাপড়ের খুব সুন্দর সুন্দর, এখানকার ট্রেন্ডিং সব জুতো থেকে শুরু করে ড্রেসেস অসাধারণ দেখতে একটা। তো আমরা দেখছি যদি ওর কিছু পছন্দ হয়। আরও ওইদিকে কিছু আছে, ওই ব্যাগ, চলো দেখি।
তো ইভা ক্যাফে থেকে বেরিয়ে আমাদের নেক্সট ডেস্টিনেশন চাপোরা ফোর্টের দিকে আমরা যাচ্ছিলাম। আঞ্জুনারই এটা অন্য একটা সাইডে আছে, যেটা হার্ডলি ইভা ক্যাফে থেকে যেতে 10 মিনিটের মতো লাগবে। শুনেছি এখানে নাকি কোনো এন্ট্রি ফি নেই। তো চলো গিয়ে দেখা যাক ফোর্টটা কেমন।
আমরা এখন আছি চাপোরা ফোর্টে। সিঁড়ি বিশাল, কিছুটা এসেছি, হাঁপিয়ে গেছি।
জায়গাটা চিনে রাখবে কারণ দিল চাহতা এর যে শুটিংটা হয়েছিল, তিনজন সাইফ আলী খান, আমির খান আর অক্ষয় খান্না, এরা তিনজন যেখানে বসেছিল ওই স্পটটাই এটা, খুবই ফেমাস।
আমির খান এখানে শুটটা হয়েছে। আর এখান থেকে গোয়ার ভিউজ আসছে, বেশ সুন্দর গ্রিনারি।
তো ফোর্টের ভেতরটা কিছুটা এমন দেখতে, অনেকটা ওপরে উঠেছি কিন্তু সত্যি ভালো। আরও ভিউ বাকি আছে, ওপর দিকে যাই, গিয়ে দেখাচ্ছি তোমাদের। ফোর্টের ভেতর থেকে বাইরের ভিউটা কিছু এমন। কি করতো ফোর্টের এখান থেকে পুরো সমুদ্রই দেখতে পেতো। তো করতোটা কি এরা, এটা কেই বা করবে এদেরকে, কি গো? এখন আমরা ফোর্টের একদম টপে আছি। ফোর্টের টপ থেকে পুরো ভিউ এমন, আর বাইরের দিকে সমুদ্রটা অসাধারণ লাগছে দেখতে। বিশাল নিচে, বিশাল নিচে, আমরা অনেক উপরে উঠেছি। তো এখন ফোর্টের বাইরে এসেছি। ফোর্টে উঠতে গিয়ে অবস্থা খারাপ হয়ে গেছিলো, গরম, মেনলি গোয়াতে বিশাল গরম। তো এখন এত টায়ার্ড, একে বললাম যে চলো একটু নিম্বু পানি খেয়ে নিই। তো আমরা এখন নিম্বু পানি খেয়ে এখন যাবো, আমাদের 1 আওয়ার্সের একটা ট্রাভেল করতে হবে, যেখানে একটা সুন্দর চার্চ আছে। আমি দেখে এসেছি বাড়ি থেকে চার্চটা, তো যেতে টাইম লাগবে এখন।
পাঞ্জিতে যেটা, পাঞ্জিম, তাই তো?
আমি বলবো না তোমায়, ওল্ড গোয়া।
ওল্ড গোয়া। ঘন্টা জার্নি করে মোটামুটি আমরা চলে এসেছি ওল্ড গোয়াতে। ওল্ড গোয়াতেও দেখছি বিশাল ভিড়। ওল্ড গোয়ার একটা সুন্দর হচ্ছে বাড়ি ঘরগুলো, মানে খুব সুন্দর দেখতে। মেবি এখানে পার্কিং, দেখো।
জিজ্ঞাসা করি এটাই হলো বোম অফ ব্যাসিলিকা চার্চ, খুব ফেমাস চার্চ আমাদের ওল্ড গোয়ার। আমি এটা দেখছিলাম আসার আগে, কিন্তু আসতে অনেক টাইম লেগেছে, অনেকটা সময় লাগে, প্রচুর দূর আমাদের পুরনো গোয়া এখানে আসতে আর নর্থের গোয়া থেকে অনেক টাইম লাগে। জায়গাটা কিছুটা এমন দেখতে, প্রচুর চেয়ার টেবিল রাখা আছে, হয়তো এখানে কিছু আছে। দারুণ অ্যাম্বিয়েন্সটা খুব ভালো। চার্চ মেনলি সবচেয়ে পুরোনোটা এইটা, আর এর উল্টো দিকে রেপ্লিকা করে খুব সুন্দরভাবে সাজানো হোয়াইটটা। তো অনেকে এইটাই কম আসছে, ওটাই বেশি আসছে, ওটাই বেশি, এমন করেই সবাই দেখছে। এখানে প্রেয়ার্স হচ্ছে, ল্যাঙ্গুয়েজ তো মনে হচ্ছে তামিলনাড়ু, মানে তেলেগু ল্যাঙ্গুয়েজ, বুঝতে পারছি না কিছু। চার্চটাই এমন।
গাছটা তো খুব সুন্দর,
তো চার্চের ভেতরটা কিছুটা এমন দেখতে, আর মেন যে চার্চের ভেতরটা অসাধারণ দেখতে। ওখানটা অ্যালাউ করছে না ভিডিও করতে, তো আমরা এখন দেখছি। খুব সুন্দর, বিশাল বড় চার্চ, অসাধারণ। এই ঘন্টাটাও এখানে বহু বছর পুরনো। আর একটা মজার কথা হলো, এই চার্চটা যেই মতলব যার চার্চ ছিল তার বডি এখনো ইনট্যাক্ট ওই অবস্থাতেই আছে। তার বডি মিস্টিরিয়াসভাবে আমাদের এই চার্চের মধ্যেই আছে, যেটা এখনও ইনট্যাক্ট হয়ে আছে। তো যার জন্যই চার্চটা আরও ফেমাস। 25th তাহলে কি হয় এখানে আমি গেস করছিলাম। দারুণভাবে সাজায় এটা, এখনই লোক ভর্তি। হ্যাঁ বলো।
বাইরেটা আরো সুন্দর। এখানকার যে ওল্ড থিম কিছুটা এই যেখান দিয়ে দেখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম স্পষ্ট। তো চার্চের ভেতর থেকে বেরিয়ে গেছি, একটু চার্চটা ঘুরেও দেখি। বাইরেটা এত ভালোভাবে সাজানো, এখনই হয়তো কোনো কিছু হচ্ছে এখানে যেটা আমরা জানি না। প্রচুর লোক আছে অলরেডি বসে, এখনো অনেক লোক ঢুকছে কন্টিনিউ। এটা হয়তো 5টার মধ্যে বন্ধ হয়ে যাবে। One of the most heritage places গোয়ার।
এটা গোয়ার আর একটা ওল্ডেস্ট চার্চ, যেটা অলরেডি ডিস্ট্রয় হয়ে গেছে, কিছুটা পোর্শন রয়ে আছে। এটা অলরেডি একটু টিল্ডও আছে, মানে আমি যখন স্ট্রেট ফটো তুলছি আমি ভাবছিলাম আমি ব্যাকা ধরছি, তারপর দেখছি না এটা টিল্ড হয়ে আছে একটু। এটার কিছু কিছু অংশ এখনো আছে আর অলমোস্ট শেষই। সাউথ গোয়া সব হেরিটেজ প্লেসগুলো ঘোরার পর আমরা এখন যাচ্ছি হোটেলের দিকে, সেখানে গিয়ে একটু ফ্রেশ হব। আর ইভিনিংও আমাদের একটা স্পেশাল প্ল্যান আছে, সেটা হলো ক্যাসিনো। গোয়ার ফেমাস ক্যাসিনোগুলোর মধ্যে যে কোনো একটায় যাব, কোনটায় যাব সেটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে। আর ক্যাসিনোতে গিয়ে আমরা কী কী করছি সেটাও কিন্তু নেক্সট ব্লগে অবশ্যই দেখো। তো আপাতত দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টিল then tata.